বলছি বা গ্রামে যদি আমার সুজনরা যায় কেউ বলবে না চল আসছে চল আসছে আর ওদের যদি যায় বলবে আইচে চল আসছে চল আসছে নজ্জা করে না তৃণমূলে হয়তো আমরা ঢোল ঢাক ঢোল পিটিয়ে বলিনি এইটা কন্যাশ্রী যুবশ্রী শিক্ষাশ্রী এইটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার আর অমুক টুসুক আমরা বলিনি আমরা দিতে পারিনি বা বলিনি দিয়েও ছিলাম কিন্তু আমরা কখনো মা বোনদের সম্মান হানি হয়নি আমাদের মেয়েদের সব থেকে যেটা সম্পদ সম্পানের সম্মানের সেই জায়গাতে তারা আমাদেরকে অপমান করেছে আজকে আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন না আবার বিজেপি এখানে দালালি করতে এসছে আমরা দেখলাম না উত্তর প্রদেশে আর অন্য রাজ্যের কম বয়সের মেয়েদেরকে নির্যাতন করে তাদেরকে খুন করে দিচ্ছে অনেক জায়গা অনেক নাম আছে আপনারা নিশ্চয়ই জানেন আর বিজেপি এখানে লাফিয়ে আসছে বলছে চারবার পাঁচবার কোথাও হাতড়া হাতড়ি করছে গোটা দুনিয়া তখন বলছে না পশ্চিম বাংলাটা একটু ভালো আছে সেই জন্য বারে বারে এখানে প্রধানমন্ত্রী আসছেন বলছেন এইখানটা একটু হাতটা বুলিয়ে দি তাহলে এখানকার মানুষ তো ভালো আছে আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভালো ছিলাম আমাদের চৌত্রিশ বছর আমাদের কেউ কেউ কাউকে আঘাত করে নাই আমাদের ধর্ম আচার আচরণ নিজের কাছে আমাদের কেউ কাউকে কোনো কিছু বলেনি আর ওরা কি বলছে এখানে ভালো আছে এই সুযোগটা আমরা চলে যাই তারা হয়তো ধর্ম আমরা তো সব মানুষই তো ধর্ম আমরা জানি সবার ধর্ম আছে কিন্তু ধর্মটাকে আমরা কি আমার ধর্ম আমি সাঁওতাল বটি আমার ধর্মটা কি চলে যাচ্ছে মিনাল তাকে খাম চাচ্ছে লজ্জা করে না তাদের এইখানে আসছে ধর্মের নামে রাজনীতি করছে করছে সুযোগ গ্রহণ বলছে বলছি বলছি আমরা তো এখানে সবাই আছি আমরা তো কোনোদিনও কাউকে অশান্তি করিনি সব এক সঙ্গে বসবাস করছি আমাদের দাবিটা হচ্ছে মানুষের জন্যে আমাদের এখানকার সব মানুষের জন্যে আমরা তো কোনোদিনও বলিনি যে আমরা এই যে একশো দিনের কাজ দিচ্ছি যদি বাবা লাল ঝান্ডায় মিছিলে যাও তাহলে তোমার নামটা কাটিয়ে দিব বড় জমিদারি পেয়েছে কাটিয়ে দিবে আমরা লড়াই করব না আমরা আন্দোলন করব না আমার মেয়েরা এখানে যেখানে আন্দোলন করছে লক্ষ্মী ভান্ডার জমিদারির থেকে দিচ্ছে কোন পাহাড় কাটিয়েছিল অনুপ্রেরণা কোন রাস্তাটা কোন ট্রেনটা ঝাড় দিয়েছিল টাকা রোজগার করেছে আর সেই টাকা থেকে আমাদের দিচ্ছে আমরা প্রশ্ন করব না আমরা ট্যাক্স দিচ্ছি না আপনারা জিএসটি মিএসটি কি সব সেগুলো আপনারা দেখবেন দোকানে ওষুধ নেবেন লবণ নেবেন আবার আমাদের যা যা জিনিস নেবেন আমরা টাকা দিচ্ছি না বড় বড় ফুটানি করছে বলছে আমরা দিচ্ছি জমিদারি থেকে দিচ্ছি 34 বছর তো আমরা কোনোদিনও বলিনি মানুষকে এই আমাদের লাল ঝান্ডায় আসতে হবে না হলে নামটা বাদ দিব আজকে আমাদের মিটিং হচ্ছে বলছে বাংলা আবাস যোজনার নাম নথিভুক্ত করতে হবে কিসের জন্য ভয় ঢুকেছে বলছে সন্দেশ আর আমাদের দাদাগিরি চলবে না আর আমরাও হতে দেব না আর হতে দেব না দাদাগিরি আমরা লড়াই করব এই আমাদের অধিকার লড়াইয়ের জন্য অনেক মানুষকে আমাদের নেতৃত্বকে খুন হতে হয়েছে একটু আগে বললেন না সেই রকম গোটা পশ্চিম বাংলায় আমাদেরকে খুন করে তারা আজকে বড় আমাদের এসছে দরদ দেখাচ্ছে বলছে আমরাই পারবো আমাদের কি অন্যায় ছিল আমাদের যারা নেতৃত্ব দিতেন তাদের হচ্ছে হচ্ছে যে গরিব মানুষের অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তাদের পাঠটা তাদের শিক্ষা জন্মগত অধিকার এখানে স্কুল করতে হবে এখানে রাস্তা করতে হবে এখানে আমাদের কাজ করতে হবে এখানে শান্তি থাকতে হবে সেই আন্দোলনটা করার জন্য আমাদের নেতৃত্বদের তাদের অপরাধ ছিল সেই কারণে তো আমাদের বিভিন্ন নাম করে খুন করা হয়েছে আমাদের জঙ্গলমহল ওই দিকটা এবং এই দিকটা গোটা দুনিয়া তারা কুন করে সন্ত্রাস করে পশ্চিম বাংলায় এসছে এখনো তারা মনে করছে যে আমরা হুমকি দেখি আমরা আরো রাজত্ব করব। কিন্তু যারা জেনে রাখবেন তৃণমূল এবং বিজেপি লাল ঝান্ডা এমন একটা জিনিস বটে যে ধূপ গাছ দেখেছেন ধূপ গাছ আমরা সবাই জানি যতই মাটি চাপা দে সাইড থেকে বেরিয়ে যাবে সেই রকম হচ্ছে আমাদের লাল ঝান্ডা সেই জন্য আজকে আমাদের বেরিয়ে এসছে আর সহ্য করবে না অনেক সহ্য করেছ আমি মাঝে মাঝে বলি না পায়ের উপরে পা রেখেছ আমাকে দেওয়ালে মানে ঠেসিয়ে দিয়েছ ধাক্কা দিয়ে দিয়ে তারপরে যখন ঘোরাবে পাটা তখন তার সহ্য করব না তার প্রতিবাদ করব সেই কারণে আজকে আমার মেয়েরা অনেকদিন সহ্য করেছিল অনেক দিন হয়তো সময় লেগেছে তখন আমরা হয়তো ঠিকঠাক আমরা আসতে পারতাম না এই যে পুলিশরা আছেন পুলিশ বাবুরা এই যে বললেন না যে তারা আমাদের যদি কোনো দাবি দওয়া বলি যে অন্যায় করছে তখন বলে ওই কাছে চলে যান তৃণমূলের নেতার কাছে চলে যান ওদের কি টাকা দিচ্ছে আপনাদের না আমাদের আপনাদের টাকার থেকে আপনারা পাচ্ছেন আপনাদের কি বাড়িতে মা বোন নেই আপনাদের লজ্জা করে না আমাদেরকে ফিরিয়ে দিচ্ছেন দীর্ঘদিন ধরে এখানে অত্যাচার হচ্ছে মেয়েরা যে আপনারা কি দেখছেন কেন তারা অত্যাচারিত হবে একটা প্রশাসন থাকবে সরকার থাকবে এরা লড়াই করেছে জিতিয়েছে তাদেরকে ভোট দিয়েছে আর আজকে বলছে আমরা এতগুলা কর্মসূচি দিচ্ছি দিতেই তো হবে মানুষের কাছে আসবে ভোট চাইবে ভোট দেবে একটা সরকারের যা কর্মসূচি থাকবে সেটা তো পালন করতে হবে আর ওরা বড় বড় কথা বলছে আমরা করছি আমরা কিসের জন্য আমরা আমাদের জন্যই তো আমরা হয়েছে ওরা আর বলছে আমরা দিচ্ছি আমরা প্রশ্ন করবেন না এই তো লোকসভা নির্বাচন আসছে আমাদের সব থেকে বড় লড়াই সেই লড়াই আমাদের জিততে হবে কারা থাকবে আমরা থাকবো না ওরা থাকবে দুষ্কৃতীরা যারা চুরি করছে আপনার আমার টাকা যারা সোনা দানা গয়না ঘরের ভিতরে এই খড়পালয়ের মতো গাদা করে দিচ্ছে টাকা পয়সা তাদেরকে ভোট দিবেন তারা আপনাদের কথা বলেছে একটাও যে আমার এই সন্দেশকালীন এলাকার মানুষ নির্যাতিত হচ্ছে যে বামপন সরকার জমি দিয়েছিল পাট্টা জমি সেই জমিগুলো দখল হচ্ছে নুনা জল ঢুকিয়ে দিচ্ছে সেইগুলো বলেছে কোন বিধায়ক কোন এমএলএ বলেছে একমাত্র নিরাপদ সর্দার বলেছে বলে নিরাপদকে ঢুকিয়ে দাও জেলে তাহলে সেখানকার মানুষ দুর্বল হবে আর কথা বলবে না আমাদের তো মেরেছিল বিধানসভায় আমাদের তো আমি বারে বারে মনে করি কারণ মেরেছিল বলে আমার মনে আছে কারণ আমাদের লজ্জা হয় না তারা যা তাই মেরেছিল কিন্তু আমাদের এখন আর লজ্জা নাই তাদেরকে আমরা জেলে ঢুকিয়েছি এবং লড়াই করেছি নিয়ে যারা বিজেপি সরকার তাদেরকে বাদ দিয়েছে আমাদের নেতৃত্বরা বলেছে আমরা আন্দোলন করে তাদেরকে লড়াই সংগ্রাম করে তাদেরকে জেলে বই। এটাই হচ্ছে আমাদের বাংলার মানুষের কাছে আমাদের বলবো বড় ইয়ে ছিল যে অনুব্রত মন্ডল কমরেড আমার নেতৃত্ব বলেছেন বাবারে বিশাল ব্যাপার কেমন যেন মনে হয় এই রাস্তার উন্নয়ন ওই যে বাঘ বললেন আমি বলবো না বাঘ একটা খেকশিয়াল বাঘ কিসের জন্য বলবো আমরা হচ্ছি বাঘ